হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি গুলশান, ইন্ডিয়ান ব্লগার গুলশান চ্যানেলে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। অনেকদিন পর সকালবেলা একটু মর্নিং ওয়াক করতে বেরিয়েছিলাম, তো এত সুন্দর একটা দৃশ্য চোখে পড়লো, সবুজ ধানের ক্ষেত, যেটা দেখে একেবারে যেন চোখ মন দুটোই তৃপ্তি হয়ে গেল। আর তার উপরে তো আছে আমাদের ঝিলের ধার, দেখলেই মনটা অনেক ভালো হয়ে যায়। গতকাল সন্ধেবেলা সবাই মিলে একটু বেরিয়েছিলাম, এই মেয়ের স্কুলের কিছু জিনিসপত্র নিতে হবে, তো ভাবলাম সবাই মিলে একটু ঘুরে আসি, ঘোরাও হবে আর জিনিসপত্রগুলো নেওয়াও হবে। তাই সবাই মিলে সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি, এখন সেই পথেই যাচ্ছি। আর এই যে দেখছেন চুড়িদারটা পরেছি, এটা নতুন পরেছি। তো চুড়িদারটা দুই সাইডে এভাবে ওড়নাটা দিয়ে পিন করে দিয়েছি। আর এভাবে দুই দিকে ওড়না পিন করে আমি যখন কলেজে যেতাম, ইউনিভার্সিটিতে যেতাম, তখন এভাবে যেতাম। তো সেটাই মনে পড়ছে, আর আমার হাজব্যান্ডের সাথে সেটাই আবার বলছিলাম, আর মনে হচ্ছিল আর কি। যাই হোক, রেডি হয়ে গেছি। আর এরপর আমি কিন্তু আবার সকালবেলাতেই ফিরে এসেছি, কারণ ব্লগটা কিন্তু সকালবেলা থেকে স্টার্ট করেছি। এর আগে যে ক্লিপটা দেখেছেন গতকালকের সন্ধেবেলার। যাই হোক, এখানে দেখুন মেয়ে কিন্তু রেডি হয়ে গেছে। আর এবছর আমার আলিশা ক্লাস 5-এ উঠেছে। ক্লাস 5-এর আজকে হচ্ছে প্রথম দিন। আর প্রথম দিনে দেখুন নতুন ইউনিফর্ম, তারপরে হচ্ছে নতুন ব্যাগ, সব কিছু নতুন নতুন। আর ওদের কাছে এতটা নতুনের মহত্ব নেই, কারণ আমাদের সময় যে নতুনের যে একটা মর্ম ছিল, নতুন জিনিসের গন্ধেই আমাদের এক সপ্তাহ কেটে যেত সেই আনন্দে। তবে এদের কাছে কিন্তু অতটা নেই, কারণ এরা না চাইতেই অনেক কিছু পেয়ে যায়, সেই না পাওয়ার স্বাদটা কিন্তু এরা অতটা বোঝে না। আসলে কি বলুন তো, যুগটাই এমন। এখন দেখবেন ম্যাক্সিমাম ঘরে ওই একটা দুটো বাচ্চা, আর একটা দুটো বাচ্চার অত কষ্ট আর এখন আর কোনো বাবা মাই দেয় না, না চাইতেই সব পেয়ে যায়। সেজন্যই মনে হয় এমন পরিস্থিতি। যাই হোক, এভাবেই চলছে, আমাদেরকেও চলতে হবে। আর এদিকে দেখুন আলিশা একদম রেডি, গাড়িও চলে এসেছে, এই পাশেই গাড়ি এসেছে সামনে, রাস্তার সামনে। আর আজ যেহেতু ক্লাস 5-এর প্রথম দিন, তাই ম্যাডাম কিন্তু ভীষণ এক্সাইটেড। গতকাল রাতে অনেক গল্প করেছে আমার সাথে, কি কি করবে স্কুলে, অনেক প্ল্যানিং। জানেন তো, আজকে খুব মনে পড়ছে আমি যখন ক্লাস 5-এ উঠেছিলাম, তো খুব ভয় করছিল। অ্যাকচুয়ালি আলিশা এই একই স্কুলেই একেবারে 11-12 পর্যন্ত পড়বে, তাই ওর অতটা ভয় নেই। নতুন স্কুলে যাওয়ার যে একটা ভয়, সেটা ছিল আমার ভিতরে। প্রাইমারি স্কুল থেকে ক্লাস 5-এ মানে হাই স্কুলে যাওয়ার যে একটা ভয়, আনন্দ সব মিলেমিশে দারুণ এক্সাইটেড ছিলাম আমিও। তাই আজ সেই সব আমার সেই দিনগুলোর কথা খুব মনে পড়ছে। যাই হোক, চলুন আর বকবক করবো না, এক গাদা কাজকর্ম পড়ে আছে, বুঝতেই তো পারছেন। মেয়ে স্কুলে যাওয়ার সময় আমার মানে কি বলবো, একেবারে চারিদিকে অবিন্যস্ত অবস্থা হয়ে পড়ে থাকে। তো সেসবগুলো এখন সব ঠিক করব। মেয়েকে তুলে দিলাম, এখন আপাতত এই দিক থেকে শান্তি। এবার ঘর বাড়ি গোছাবো। এই দেখুন কি সুন্দর একটা ফুল ফুটেছে, দেখেই বলুন কি ভালো লাগছে। অ্যাকচুয়ালি একটা গাছ ছিল, সেই গাছে যে এত সুন্দর ফুল ফুটবে আমি ভাবতেও পারিনি। এই দেখুন একটা চন্দ্রমল্লিকা, কি সুন্দর কালার না, এটা হচ্ছে হলুদ। আর এই যে দেখুন পাতাবাহার, একেবারে পাতার বাহার নিয়ে হাজির হয়েছে, সত্যি দারুণ দেখতে পাতাটা। তো চলুন এবার ঝিলের দিকে একটু দেখাই। ঝিলটা দেখুন কি অপূর্ব লাগছে, সকাল সকাল দেখতে ভীষণ সুন্দর লাগে। আর এই দেখুন জল পড়ছে কোথা থেকে বলুন তো, উপরে আমি মোটর অন করেছিলাম, ট্যাঙ্কি ওভার হয়ে জল পড়েছে ছাদের উপর দিয়ে, এই সাইড দিয়ে পড়ছে। তো মেয়ে চলে যাওয়ার পর অনেকগুলো কাজ করে নিয়েছি। বেডের উপরে একেবারে যুদ্ধ হয়েছিল, সেসবগুলো সব গুছিয়ে বেড কভারটা চেঞ্জ করলাম, ঘর বাড়ি সব ঝাড় দিয়ে মুছে নিলাম, নিয়ে এখন এসেছি সকালবেলার ব্রেকফাস্ট বানাবো। ব্রেকফাস্ট অ্যাকচুয়ালি মেয়েকেও এটাই বানিয়ে দিয়েছি, আর এখন আমাদের জন্য দু এক পিস বানিয়ে নিচ্ছি। এটা হচ্ছে ডিম পরোটা। আর আমি যখনই ডিম পরোটা বানাই ময়দাটাকে স্কিপ করে দিই। আমি এখানে ময়দার পরিবর্তে একটু চালাকি করে আটা মাখিয়ে নিয়েছি, কারণ আলিশাকে ময়দাটা আমি একেবারেই না দেওয়ার চেষ্টা করি, আমরাও খাই না। যাই হোক, এখানে আটা সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আর হ্যাঁ, একটু টক দই দিয়েছি, এতে করে কি হবে বলুন তো, মানে আটার যে রুটিটা দারুণ টেস্টি হবে আর একদম সফট হবে, মুচমুচে হবে, তো ও বুঝতে পারবে না। তো সেই জন্য একটু দই দিয়ে বেশ সুন্দর করে আটাটাকে মেখে নিয়েছি। আর এখন ওই যে ডিম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গোলমরিচ এসবগুলো দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে ব্যাস এখন এভাবে ফোল্ড করে নেব, নিয়ে জাস্ট এপিট ওপিট ভেজে নিলে ডিম পরোটা রেডি। দারুণ খেতে হয় জানেন তো, একবার বানিয়ে দেখবেন, অনেক টেস্টি হয় খেতে এভাবে। আর যেহেতু নন স্টিক প্যানে ভেজে নিচ্ছি, তাই একেবারে অল্প তেলেই কিন্তু ভেজে নিয়েছি। যতটুকু তেল দিয়েছিলাম দেখুন সব প্যানে রয়েই গেছে। অল্প তেলে খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। কালারটা তো দেখে বুঝতে পারছেন কি দারুণ হয়েছে, ভিতরটাও কিন্তু বেশ মুখরোচক। আর এখন হচ্ছে একটু লিকার চা বানিয়ে নেব। তো চলুন চা বানিয়ে এখন সকালের ব্রেকফাস্টটা সেরে ফেলি। আর আজকে দুপুরবেলা ভাবছি কি রান্না করব, তবে ফ্রিজে মাছ আছে আর পালং শাক আছে, দেখি এখন কিভাবে রান্না করি। পালং শাক তো মেয়ে খেতে চায় না, তো একটু কায়দা কানুন করে বানাবো যাতে খায়, আর আপনাদের সাথেও শেয়ার করব।
অ্যাকচুয়ালি জানেন তো, সব সময় চেষ্টা করি মেয়েটাকে একটু শাক সবজি খাওয়ানোর জন্য, তবে একদম সহজে খেতে চায় না, একটু কায়দা কানুন করলে তখনই খেয়ে নেয়। এবার চলুন আপনাদের সাথে গতকালকে দারুণ একটা মোমেন্ট শেয়ার করি। দেখুন কি সুন্দর ছোট ছোট বাচ্চারা সব ড্রয়িং করে স্যারকে দেখাচ্ছে। আসলে গতকাল রবিবার ছিল, আলিশার ড্রয়িং কম্পিটিশান ছিল, তো সেখানে ওকে নিয়ে গেছিলাম একটা স্কুলে। তো সেখানেই দেখুন সব বাচ্চারা কি সুন্দর লাগছে। তো আমি আর একটু শ্যুট না করে আর পারিনি, অল্প একটুখানি করেছিলাম। এই হচ্ছে আমার আলিশার ড্রয়িং, এটা হচ্ছে কাপড়ের উপরে ড্রয়িং। আর এটা একটা পার্ট, আরও একটা পার্ট আছে, সেটা হচ্ছে এর পরের দিন। তো আমি দুই দিনের দুটো স্টেপই ভিডিও করে রেখেছিলাম, ভেবেছিলাম একসাথেই শেয়ার করব, এতে করে আপনাদের বুঝতেও সুবিধা হবে আর দেখতেও ভালো লাগবে। তো ওই দিন ছিল কাপড়ের উপর ড্রয়িং, আর এটা হচ্ছে কাগজের উপরে। দেখুন কি সুন্দর একটা ড্রয়িং করেছে আলিশা, এত সুন্দর লাগছে আমার কাছে। এটাই হচ্ছে সাবমিট করা হবে। তো এই ড্রটা হচ্ছে বাড়ি থেকে করে নিয়ে যেতে বলেছে, আর ওখানে গিয়ে ফাইনাল যেদিন কম্পিটিশান হবে সেদিন ওখানে গিয়ে ও করবে। তো এই দুটোর উপরে বেস করে হচ্ছে মেন রেজাল্টটা বার হবে। তো মেন যে রেজাল্টটা বেরিয়ে গেছে অলরেডি, আপনাদের সাথে আমি একটু শেয়ার করব, কি আনন্দ যে আমার হয়েছিল। তো চলুন আগে আলিশার ড্রয়িংটা ভালো করে একটু দেখে নিই। দেখুন ছোট্ট ছোট্ট দুটো হাতে কি সুন্দর দেখুন ড্রয়িংটা করেছে, দেখে চোখ ফেরানো যাচ্ছে না। আমার কাছে তো খুব ভালো লেগেছে, আর আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তাতে করে কি হবে বলুন তো, আমার আলিশার উৎসাহটা আরও বেড়ে যাবে। আসলে কি বলুন তো, সব বাচ্চার সাফল্য তার বাবা মায়ের কাছে যে কত বড় পাওনা, যারা বাবা মা হয়েছে তারাই মনে হয় শুধু বলতে পারবে। আর এদিকে দেখুন, ভালো কিছু পেতে গেলে খারাপ কিছু তো সইতেই হবে। এখানে আমার বেডের অবস্থাটা আপনারা নিজের চোখে একটু দেখে নিন, কি অবস্থা, চারিদিকে রং, পেন্সিল, পেন, কি অবস্থাটা না করেছে। যাই হোক, কিচ্ছু আর বলছি না, কারণ আগামীকাল ওর কম্পিটিশান। অ্যাকচুয়ালি এই ভিডিওটা যখন পাবলিশ হবে তার অনেকটা আগে হচ্ছে আমার আলিশার এই ড্রয়িং কম্পিটিশানটা হয়ে গেছে। জানেন তো, যেদিন ওর ড্রয়িং কম্পিটিশান ছিল সেদিন আমি ওর সাথে গেছিলাম। তো বেশ সুন্দর কিছু মুহূর্ত আমি শ্যুট করেছিলাম, তো সেগুলো না আমার ডিলিট হয়ে গেছে, খুব মনটা খারাপ, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। যাই হোক, এই দেখুন ফাইনাল সেই ড্রয়িংটা কি সুন্দর হয়েছে বলুন। যাই হোক, চলুন একেবারে এই সাথে সাথে রেজাল্টটাও আপনাদেরকে দেখিয়ে দিই, কারণ এই ভিডিওটা যখন আমি ভয়েস দিচ্ছি তখন অলরেডি আমার আলিশার ড্রয়িং কম্পিটিশানের সার্টিফিকেটটা চলে এসেছে। আর সার্টিফিকেটটা দেখে যে কি খুশি হয়েছি আমি, আর আপনারাও দেখলে খুশি হবেন, কি সুন্দর রেজাল্ট করেছে আমার মেয়েটা। আমার সোনা মেয়েটা ফার্স্ট এসেছে, অতগুলো বাচ্চার মধ্যে মেয়ে আমার ফার্স্ট এসেছে, এত ভালো লাগছে। এই সুন্দর মুহূর্তটা আপনাদের সাথেও শেয়ার না করে আর পারলাম না।
আসলে সেই একই কথা, বাচ্চার সাফল্যে বাবা মায়ের যে কী আনন্দ হয় সেই বাবা মায়েরাই বোধহয় শুধু বোঝে। যাই হোক, এই দেখুন কি সুন্দর, এটা আমি খুব যত্ন করে রেখে দেব। এমনিতে জানতাম ড্রয়িংটা মোটামুটি ভালো করে, তবে এতটা যে ভালো করবে এটা বিশ্বাস করুন আমি নিজেও বুঝতে পারিনি। আর জানেন তো, এই ড্রয়িংয়ের যন্ত্রণায় মাঝে মাঝে কিন্তু আমি একেবারে অতিষ্ঠ হয়ে উঠেছিলাম। কখনো দেওয়ালের গায়ে ড্রয়িং, কখনো আমার পর্দার গায়ে, কখনো নিজের বইয়ে, কখনো আবার হাতে পায়ে সব জায়গায় ড্রয়িং করে দিত। যাই হোক, আজকে মনে হচ্ছে সব কিছু কষ্টের সার্থকতা হয়েছে। আপনারা সবাই আমার আলিশার জন্য অনেক আশীর্বাদ করবেন, দোয়া করবেন আলিশা যেন অনেক বড় হয়, বড় মাপের মানুষ হয়। এবার চলুন রান্না বান্নার দিকে যাই। রান্না বান্না করতে চলে এসেছি। মাছ বলছিলাম না, মাছ রান্না করব। আর এটা হচ্ছে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছের ঝাল করব। আর মাছটাকে আগে একটু ভেজে নিচ্ছি। ট্যাংরা মাছে কি বলুন তো, খুব বেশি মশলা দিয়ে রান্না করলে কিন্তু একদম ভালো লাগে না, হালকা মশলায় খেতে বেশি টেস্টি হয়। সর্ষে বাটা দিয়ে করলেও ভালো হয়, তবে আজকে আর সর্ষে বাটাটা দেবো না, ওই কাঁচা লঙ্কা আর কালো জিরের ফোড়ন দিয়ে রান্না করব, পাতলা করে ঝোল করব। তো এই দেখুন, হালকা একটু পেঁয়াজ বাটা আর একটু টমেটো বাটা দিয়েছি, দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়ে এখন জল দিয়ে দিচ্ছি। বেশ পাতলা করেই ঝোল করব। তো এই তো আমার ট্যাংরা মাছের ঝোল কমপ্লিট। এখন মেয়েকে কি করে শাক খাওয়াবো সেটাই চলুন দেখে নিই। শাক এখানে পালং শাক, পালং শাকটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন জাস্ট একটুখানি জলে এটা একটু ভাপিয়ে নেব, ভাপিয়ে নিয়ে জলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। আর যারা ভাবছেন যে পালং শাকের সমস্ত ভিটামিনটা চলে গেছে, তারা কিন্তু স্টিমে দিয়েও বানিয়ে নিতে পারেন। মানে স্টিমে দিয়ে 1-2 মিনিট রেখে পালং শাকটা তুলে ঠিক এভাবে একটু কুচি কুচি করে কেটে নিতে হবে, একটু ম্যাশ করে নিতে হবে। এরপরে দেখুন এখানে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, 1 টেবিল চামচ একটু বেসন দিয়েছি, দিয়ে হলুদের গুঁড়ো দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নেব। আর যাদের বেসনে আপত্তি আছে তারা চালের গুঁড়ো দিয়ে দেবেন। দিয়ে এখন জাস্ট একটু বড়ার মতো করে ভেজে নেব। আমি এখানে সরিষার তেল দিয়ে দিলাম। জানেন তো বাচ্চাদের একটু শাক পাতারি খাওয়া খুব প্রয়োজন। তো মেয়ে আমার একেবারেই খেতে পছন্দ করে না, তো আমি যখনই শাক, মানে যে শাকটাই নিয়ে আসি না কেন, এভাবে দেওয়ার চেষ্টা করি। এটাও আবার বেশ ভালো খায়, গরম ভাতের সাথে বেশ খেয়ে নেয়। আসলে শাকটা পেটে গেলেই তো হলো বলুন, একেবারে না খাওয়ার চেয়ে কিছুটা তো অন্তত পেটে যায়। যাই হোক, এই দেখুন কি সুন্দর কালার হয়েছে। অ্যাকচুয়ালি কি বলুন তো, এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আর এই প্রসেসে কিন্তু আপনি লাল শাকটা দিয়েও করতে পারেন, সেটাও কিন্তু দারুণ লাগে। যাই হোক, এই হচ্ছে আমার রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে।
আর এই পর্যন্ত আমার ব্লগটা যারা এখনও কষ্ট করে ধৈর্য ধরে দেখছেন তারা প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে একটু শেয়ার করে দেবেন। তো চলুন আজকের মতো আমার বক বক এখানেই সমাপ্ত করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ব্লগের সাথে।